নোমান ভাই,
হ্যাঁ বলেন, একজন একজন করে বলেন।
আহ, নোমান ভাই, আপনি যে আমাদের যে পিডিএফ ফাইলটা ডিজাইন ড্রিমটা দিছেন না,
হ্যাঁ।
ওইটা আমি তো আমার তো পিএইচডি থিসিস চলতেছে আপনার, ওইটা বেস করে আমি পাঁচতলা বিল্ডিং অ্যানালাইসিস কইরা আমি ভার্সিটিতে কালকে জমা দিছি ভাই। মোটামুটি কলাম বিম সবগুলোই সাকসেস পাস হইছে।
হ্যাঁ হ্যাঁ
পরে স্যারের চেক টেক করছে, স্যারে বলতেছে তোমার বস কে কি শিখাইছে, তারপর আপনার কথা বললাম, আলহামদুলিল্লাহ মোটামুটি তোমার ঠিক আছে।
হ্যাঁ।
পরে সাবমিট করে দিছে আজকে।
এটা কোথায়, কোন ইউনিভার্সিটি?
সিসিন ইউনিভার্সিটিতে ভাই।
ও আচ্ছা, Comilla, Comilla C C N university. Wow, wow, designer হয়ে গেছে।
জি ভাই। না, স্যারের প্রশংসা করছে, ভাল লাগছে। কারণ আমার বন্ধু বান্ধব পারে না, অনেকজনের আজকে দেখাইও দিছে অনেক কিছু, আহ, দেখাই দিছে কিভাবে করতে।
মাশাআল্লাহ।
তো স্যার আমার ডাক দিছে এক্সট্রা ভাবে, স্যার আমার ডাকে নিছে রুমে। রুমে বলতেছে তোকে তোমার ট্রেনার কে, বস কে, কাটতে শিখছো, কিভাবে শিখছো, কতদিন সে কাজ করতেছো, মানে ভাল লাগছে বিষয়টা।
হ্যাঁ,
পরে আমি সবকিছু বলছি খুইলা, মাশাল্লাহ কাজ করতে থাকো, এক সময় ইনশাল্লাহ সাকসেস হবা, আচ্ছা দোয়া করেন।
ইনশাআল্লাহ সাকসেস তো হইতেই হবে, সাকসেসের কোনো বিকল্প নাই। মানে কেউ যদি বলে
সাকসেস তো ভাই হতেই হবে।
হতেই হবে, এটা নিয়ে কোনো আলাপ নাই, এটা আল্লাহর কাছে চাইতে হইব। আল্লাহ সাকসেস তো হইতেই হইব, যেহেতু জানি, অন্য কিছু তো জানি না।
না, সেটাই তো ভাই।
ঠিক আছে, একসময় আল্লাহর কাছে নামাজ পড়ে আল্লাহর কাছে কানতাম, আল্লাহ কিছু একটা করতে হবে, স্ট্রাকচারাল ডিজাইন করতেই হইব, এর বাইরে অন্য কিছু জানি না তো, অন্য কিছু তো আপনার কাছে চাই না।
ও সেটাই তো ভাই, কত স্ট্রাকচার স্ট্রাকচার অন্য কিছু হিসাব করে লাভ নেই।
ঠিক আছে,
স্ট্রাকচার ইঞ্জিনিয়ার স্ট্রাকচার কিভাবে হইতে হইব, এটা নিজের কাছে নিজে কিভাবে হইতে হইব নিজেরটা নিজে প্রশ্ন করতে হইব।
এরকম একটা মনের ভিতরে একটা আগুন জ্বালাই দিতে হইব। ঠিক আছে, তারপর বাকিদের কি অবস্থা? কাউসার তো সাকসেস, এখন শুধু বিয়েটা বাকি।
এটা তো ভাই রেডি ওকা আপনার যে ওয়াইফ আপনার ভাবি, ভাবি চি- চিটাগং চিটাগং মেডিকেলে পড়াশোনা ইন্টার্নি করছে, ইন্টার্নি শেষ হইলে ইনশাল্লাহ হয়ে যাবে।
ও রেডি, ওয়াও, তো ডাক্তার আর ইঞ্জিনিয়ার খাইছে একসাথে। হ্যাঁ,
সেটাই ভাই।
তারপর বাকিদের কি অবস্থা? ইমাম হোসেন, ইমাম হোসেন তো আমার সাথে অনেকদিন যাবত ক্লাস করার জন্য খুব আহ, মানে মনে কষ্ট নিয়ে বসে আছিল, অনিশ্চিত যে ক্লাস হবে কিনা হবে কিনা। শেষ পর্যন্ত ইমাম হোসেনের ইনশাআল্লাহ মনের বাসনা আল্লাহ তাআলা কবুল করে ফেলছে। আমি চিন্তা করলাম ইমাম হোসেনকে তাইলে একবার ক্লাসে ইনভলভ করে আনি, শিখাই দিই নাকি? ইমাম হোসেন, ইমাম হোসেন অনেক ভালো ছেলে।
জি ভাইয়া আমি জি ভাইয়া, আমি অনেকদিন ধরে অপেক্ষা করতেছিলাম।
ইমাম হোসেন পাশ করছেন জানি ভাইয়া?
জি ভাইয়া।
ইমাম হোসেন আপনি কোথা থেকে পাশ করছেন?
আমি কুমিল্লা পলিটেকনিক থেকে পাশ করছি।
ওরে বাবা, আমার আব্বা তো কুমিল্লা পলিটেকনিকের ছাত্র ছিলেন।
কত বেশ ভাই কুমিল্লা পলিটেকনিকের?
তিনি বহু পঁচাত্তর, পঁচাত্তর ছিয়াত্তর।
একুশ একুশ ভাই।
ও, আমি তো হচ্ছে সতেরো, এর জন্য অনেক জুনিয়র তো আমি যাই নাই।
ও আচ্ছা আচ্ছা। না, আমরা একুশে বের হয়েছি আর কি, আমাদের সিজন হচ্ছে সতেরো আঠারো।
আচ্ছা, আমি সতেরোতে বের হইছি, এই জন্যই আসলে সিনেমা দেখা হয় না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আপ- হ্যাঁ হ্যাঁ, আপনি তাহলে অনেক সিনিয়র আমার।
এখন আহ, পরবর্তী এরপর আবু সুফিয়ান, নূর নবী, নূর শামীম, এমডি নূর নবী এবং কি নূর শামীম, এই দুই ব্যক্তির সাথে কথা বলব।
আসসালামু আলাইকুম ভাই। আমি এইবার এই আমি এইবার দুই হাজার বাইশে বের হয়েছি যশোর থেকে।
ওয়ালাইকুম আসসালাম
Diploma complete.
Jessore.
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যশোর কোথা থেকে ভাইজা?
যশোর হচ্ছে model polytechnic.
Jessore model polytechnic, না?
জি।
মাশাআল্লাহ। আপনি আমাদেরকে কিভাবে পাইলেন, আমাদের সাথে কিভাবে যুক্ত হলেন?
আপনাকে আরো প্রায় ছয় মাস এক বছর থেকে দেখতেছি ফেসবুকে, ইউটিউবে ফলো করি।
হুম।
আপনার এই যে ব্যাচ থ্রি ক্লাস আমি সব কয়টা করছি, মানে দেখছি ভিডিও।
আচ্ছা আচ্ছা, ব্যাচ থ্রি। হ্যাঁ, আমাদের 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 ব্যাপারগুলো হয় কি, আমাদেরকে দেখে শুনেই মানুষ আসে।
জি জি, অবশ্যই।
আমাদেরকে সবাই দেখে দেখে। ব্যাপার কি অবস্থা বলেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আবু সুফিয়ান। আবু সুফিয়ান হচ্ছে নোয়াখালীর গর্ব।
ইনশাল্লাহ ভাই, একদিন হব।
ইনশাআল্লাহ আবু সুফিয়ান, আপনার জন্য শুভকামনা রইল। হতেই হবে, একদিন হইব বলে হয়ে তো আছেন, একটু আরেকটু উঁচু আর কি, আরেকটু ইনশাআল্লাহ
জি ভাই।
ইনশাআল্লাহ। এখন কথা হচ্ছে কি, আমাদের এই ইয়া কই নূর নবীর তো পরিচয় পেলাম, আহ, শামীম, নূর শামীম।
হুম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম নূর শামীম।
ভাই কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আচ্ছা ভাই, আমি এই যে নোয়াখালী থেকে বলছি।
আচ্ছা, আপনি আমাকে চিনেন কিভাবে নূর শামীম?
জি ভাই। তো আহ, জি ভাই, আপনার ওই যে ইউটিউবের ভিডিও গুলো দেখেই তারপর ওই যে কন্ট্যাক্ট করছিলাম আর কি আপনার সঙ্গে হোয়াটসঅ্যাপে,
আচ্ছা, না,
এই আর কি। আমি আমি মূলত এই যে civil ইঞ্জিনিয়ার, বাট হচ্ছে কনস্ট্রাকশনে আমার এক্সপিরিয়েন্স আর কি। তো তারপরে হঠাৎ করে ওই যে মনে হলো মাঝে মধ্যে কোম্পানিতে জব করি, তো ওরা মাঝে মধ্যে আমাদের ওইটা ওইটা ড্রয়িং ডিজাইন করতে বলে। এখন আমি তো ডিজাইনের মনে করো ডিও জানি না, আবার হচ্ছে যদি না দিতে পারি তখন হচ্ছে কোম্পানিতে ধরেন না মান সম্মান থাকে না, বুঝেনি তো, প্রাইভেট জবে।
জি,
তো তখন থেকে আর কি যে আসলে ডিজাইনটা একটু শিখি, তখন ইউটিউবের বিভিন্ন ধরনের ভিডিও কাটতে কাটতে আপনার সঙ্গে পরিচয় হয়ে গেল আর কি।
হ্যাঁ, এখন আমাদেরকে পেয়ে গেছেন তাই তো?
হ্যাঁ ভাই।
জি।
জি।
তারপর ইঞ্জিনিয়ার হাবিব,
জি, আসসালাম ভাইয়া। জি ভাইয়া, ইঞ্জিনিয়ার হাবিব, আমি চট্টগ্রাম থেকে বলতেছিলাম।
ইঞ্জিনিয়ার হাবিব ভাই কেমন আছেন বলেন?
আছি ভাইয়া, আমি একটা কনস্ট্রাকশন ফার্মে জব করি।
আচ্ছা,
মোটামুটি আপনার ভিডিওগুলো দেখা হয় ইউটিউবে, ফেসবুকে, ওই হিসাবে আর কি আপনার সাথে যুক্ত হওয়া চেষ্টা করতেছি, দেখি।
মাশাআল্লাহ। কনস্ট্রাকশন ছেড়ে দিতে হবে, কনস্ট্রাকশন ছেড়ে দিয়ে নিজের ব্যবসা
জি ভাইয়া, ওইটা।
চালু করতে হবে। হ্যাঁ, শাকিল হোসেন,
জি ভাইয়া।
জি ভাই, আসসালামু আলাইকুম। আমি ঢাকা থেকে বলছিলাম। তো কনস্ট্রাকশনের কাজ সাইডে করছিলাম, প্লাস এখন স্ট্রাকচারাল ডিজাইন শিখতে যাচ্ছি আর কি। ইনশাল্লাহ আপনার সাথে আছি, আপনার ইউটিউবে ভিডিও দেখি, প্লাস কাজ করতেছি, শিখতেছি। এই
পড়াশোনা
ঝিনাইদহ পলিটেকনিক থেকে করেছিলাম।
কোথায়?
ঝিনাইদহ সরকারি পলিটেকনিক।
ঝিনাইদহ না?
জি।
হ্যাঁ, চাকরি এই ডিজাইন ডিজাইন শিখতে হবো। আর কনস্ট্রাকশনের চাকরি যেহেতু, চাকরি ছাড়া যাবে না। হম, কনস্ট্রাকশনের চাকরি ছাড়া যাবে না আপনাকে। কনস্ট্রাকশনের সাথে কিন্তু স্ট্রাকচার ডিজাইন খুবই ওতপ্রোতভাবে জড়িত, ঠিক আছে? আপনাকে চাকরি ছাড়া
ভাইয়ার বাড়ি তো তাহলে আমার পাশে, আমার বাড়ি বাড়ির পাশে।
ঝিনাইদহ। আচ্ছা, কার বাড়ির পাশে? নূর শামীম, আহ, হাবিব, চট্টগ্রাম। আরেকজন নূর নবী, নূর নবী তো হইছে আহ,
আমি তো দিছি ভাইয়া।
যশোর।
জি, যশোর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। নূর শামীম, নূর শামীম, নূর নবী হচ্ছে হচ্ছে যশোর।
ভাই আমি নোয়াখালী থেকে, নোয়াখালী।
হ্যাঁ, আমি আপনাদেরকে চিনতে হবে, না চিনলে তো হবে না। নূর নবী, হ্যাঁ, নূর নবী যশোর, ঠিক আছে, অসুবিধা নাই।
হুম হুম।
বাকিরা সবাই ভাগছে, দেখছেন? ক্লাস শেষ, তারা সবাই ভাগছে। এই ঠিক আছে, অসুবিধা নাই। আহ, সবাই হয়তো ক্লান্ত হয়ে গেছে ক্লাস করতে করতে। শাকিল হোসেন ভাইয়ের সাথে পরিচয় হলো, নূর নবী, আর আমি তো আছি। কাউসার ভাই ওকে, কাউসার ভাই কুমিল্লা, কাউসার ভাই তো আমার সাথে অনেক আগে থেকে পরিচয়। কাউসার আর ইমাম ভাই তো আসেনি, ঠিক আছে, thank you. আপনারা নিয়মিত আমাদের সাথে থাকবেন, প্রপারলি একটা কমিউনিকেশনে থাকলে বেটার। কালকে আমরা আরো দুইটা ক্লাস নিয়ে নিব। কালকে মোটামুটি আমরা মডেল টডেল, কারণ প্রথম দিকে ক্লাসগুলো একটু কথাবার্তা বলা লাগে, কারণ কি কি বিষয়ে আপনারা ক্লাস করবেন, কি কি বিষয়ের উপরে বেস করে স্ট্রাকচার করতে হয়, এই বিষয়গুলোর উপরে আপনাদেরকে ব্রিফ আলোচনা না করলে আপনারা মাথায় ঢুকবে না।
তাহলে আমি আজকে এই পর্যন্ত রাখি। তাদের সাথে কথাবার্তা বললাম, পরিচিত হইলাম দশজন সাতজনের সাথে, বাকিদেরকে তো আমি চিনি মোটামুটি, আর সবাইকে আমি মোটামুটি চিনি। এই আজকে আমি ক্লাসগুলো আপলোড করে দিচ্ছি, আপনারা পেয়ে যাবেন। আর মোটামুটি বৈশা থাকেন না, আপনারা সয়েল টেস্টের ভিডিওগুলো দেখবেন, সয়েল টেস্টের ভিডিওগুলো কানে শুনবেন, শুধু কানে শুনবেন, সয়েল টেস্টের ভিডিওগুলো বারবার শুনবেন, কারণ সয়েল টেস্ট না বুঝলে ফাউন্ডেশন ডিজাইনটা একা একা করতে পারবেন না। একটা সময় এক্সপার্ট হয়ে যাবেন, কিন্তু আমার সাথে যেহেতু ক্লাসে জয়েন করছেন তাই আমি আপনাদেরকে ওই বিষয়টাকে একটু ক্লিয়ার করে দিই। সয়েল টেস্টের ভিডিওগুলো সময় পেলেই শুনবেন, সয়েল টেস্টের ভিডিওর কোনো বিকল্প নাই। সয়েল মাটি দেখে বুঝতে পারবো যে এখানে পাইল হবে নাকি ম্যাট হবে না ফুটিং হবে, ওই এসপিটি গ্রাফ দেখেই বুঝতে হবে, ঠিক আছে? অতএব আমাদের গ্রুপ মিটিং আজকে এই
জি
নোমান ভাই, আর একটা মিনিট, আর একটু ভাই একটা কথা ছিল।
পর্যন্ত। হ্যাঁ, জি।
ভাই, আপনি যে ফাইলগুলো শেয়ার করছেন না, ওই ফাইলের মধ্যে আমি মনে খুঁজছি একটা জিনিস, আসলে মনে হয় আমার যেটা দরকার ছিল এটা হয়তো পাই নাই। আমরা এটা হচ্ছে আপনি মনে করেন বিএনবিসি দুই হাজার সিক্স আর দশ প্রত্যেকটা লোডের লিস্ট, কোনটা কত লোড, ওইটার একটা লিস্ট আসলে আমার একটু আমরা দরকার ছিল কি, লাইভ লোড, ডেড লোড, তারপর উইন্ড লোড, গ্র্যাভিটি লোড, তারপর হচ্ছে আপনার আ- এগুলা লোড গুলা কি,
আচ্ছা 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 দাঁড়ান একটু ওয়েট করুন, আমি আমি দেওয়ার ব্যবস্থা করছি। এটার একটা মানে সুন্দর একটা চেক লিস্ট আছে আমার কাছে, চেক লিস্টটা আপনাদেরকে একটু শেয়ার করে দিই।
এটা মানে শর্টকাট আমাদের দরকার ছিল।
হ্যাঁ, শর্টকাট মানে এটা মাথায় রাখাটা একটু ইয়ে হয়ে যাইতেছে না আপনাদের?
জি জি ভাইয়া।
হ্যাঁ ভাই, এটা দেখলে মনে করেন আর একটা খোঁজা লাগতো না বা বিস্তারিত হবো না, তখন যেটা দেখবো এটি আমি মানগুলা বুঝতে পারবো।
ও হ্যাঁ, একটা
আর ভাই মোটামুটি সবাই দেখলাম ফেসবুকে আপনার সাথে দেখার পরে আমার কিন্তু ভাই আদে কিন্তু হেল্প করছে, আদে কিন্তু আমরা লিঙ্কটা দিছে আমাকে, তারপরে আপনার সাথে আমি বুঝে ফেলাম।
আর না,
আমার কিন্তু এরকম ইচ্ছা ছিল, যখন আমি কোন সাইডে কাজ করতাম তখন কিন্তু স্ট্রাকচার আমার একটা ফোকাস ছিল, বাট আমি কাটতে শিখবো কিভাবে শিখবো রোলস পাইতেছি না। পরে আদের সাথে কথা না, আদে আমাকে এই লিঙ্কটা দিছে, তারপর আপনার সাথে আমার পরিচয়।
আচ্ছা, তাহলে আজকে আপনি কৃতজ্ঞতা জানাচ্ছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ ভাই, নাইলে অত অত অনেক পিছিয়ে যেতাম বা অনেকে জানতো লাইফ মনের মধ্যে কাঁদতে শিখবো হয়তো ভালো শিখতে পারবো বা খারাপ শিখতে পারবো, শিখার জন্য একজন গাইডলাইন দরকার ছিল, গার্জিয়ান দরকার ছিল। ইনশাল্লাহ আপনাকে পেয়ে ফেলছে, আশা করি লাইফে কিছু করতে পারবো। মানে এটা নিজের মধ্যে একটা সাহস আছে, মানে স্ট্রাকচার নিজের হয়ে যেতে পারবো, বেশি দিন লাগবে না আশা করা যায়।
আসলে ভাইরে জীবনে একটা দিক নির্দেশনা লাগে না,
হ্যাঁ ভাই, একজন লাগবে।
জি ভাইয়া, একজন একজন মেন্টর বা গাইড লাগবেই ভাইয়া।
একটা দিক নির্দেশনা ছাড়া হয় না, তা দিক নির্দেশনা ছাড়া হয় না, দিক নির্দেশনা লাগবেই। আমাদেরও তো দিক নির্দেশনা ছিল, দাঁড়ান, আমাকে এটা দিয়ে দিই। আসলে জিনিসটা যে একের একটা জিনিস আপনি চাইছেন, একের জিনিসটা না দিলে তো
খুঁজছি এটা আসলে পাইনি, অনেক খুঁজছি। পরে চিন্তা করলাম আপনার সাথে এটা শেয়ার করতে হবে কথাটা, এটা আসলে শর্টকাট জিনিস, এটা জানার অনেক দরকার।
আমি আলাদা করেই রাখছিলাম, বুঝছেন, আলাদা করেই রাখছি,
জি ভাই।
তো আলাদা করে রাখছি জন্য মানে এই জিনিসটার মধ্যে লোডের পার্টটা একদমই আলাদা, লোড ক্যালকুলেশনের পার্টটা, লোড কনসিডারেশন, এই যে দেখছেন part four, load consideration part four,
হ্যাঁ, এটা সামনে থাকলে মনে করেন টেবিলের সামনে থাকলে ডিজাইনটা করতে মনে করেন ইজি, লোডগুলো দিতে।
এই যে এটা নিলাম, গ্রুপে নিয়ে তো এই যে দেখেন আমি কত ইজিলি জিনিসগুলো এক্সপ্লেইন করে দিই, এবার আপনি যেমনি মন চায় এমনি কাজ করেন, হ্যাঁ নাকি?
জি ভাই।
এই যে লোড কনসিডারেশন, এই যে load consideration of the building, এই যে আফসার ভাইয়ের জিনিস আয়া পড়ছে সামনে, এই এই যে এই যে কোন বিল্ডিং এ কি কি লোড ধরবে, লোড কনসিডারেশন, এই যে অকুপেন্সি অনুসারে মার্কেটে কত, গোডাউনে কত, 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 এটা না
ওইটাই, এটাই মেইন। হ্যাঁ ভাই, জি ভাই, এটাই।
ঠিক আছে। এই যে ম্যানুয়াল কলামের লোড, এই যে ম্যানুয়ালি যদি কেউ লোড কলামের লোড ক্যালকুলেশন করতে চান, এই যে দেখেন সুন্দর ভিডিও বানানো আছে এই এক্সেলটার প্রতি, এক্সেলটার উপরে শিখে নেবেন, হ্যাঁ ঠিক আছে।
এই ফাইলটা ভাই আমাদেরকে শেয়ার করে দিন।
আচ্ছা এই ফাইলটা আমি দিয়ে দিচ্ছি, আর এই ফাইলটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, অসুবিধা নাই। লোড কনসিডারেশনের কলাম হ্যান্ড ক্যালকুলেশনের, তারপরে list of the structural drawing, একটা স্ট্রাকচারাল ড্রয়িং এ কি কি লোড কনসিডারেশন যেটা আসছে, তারপরে total building design, total building ডিজাইনটা আপনি পেয়ে যাবেন এই এক্সেল এর মাধ্যমে। দেখছেন একজন সিনিয়র স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারের এখানে বসাবেন, এই যে লাইভ চেঞ্জ হবে, যে প্যানেল অনুসারে আমি লোড ক্যালকুলেশন করছিলাম না, প্যানেল অনুসারে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি ভাই।
এখানে আছে combined footing, continuous footing, mat footing সব আছে, সব তাহলে একটা ইম্পর্টেন্ট জিনিস আপনাদেরকে আমি শেয়ার করে দিলাম, হ্যাঁ, সেটা হচ্ছে part four, load consideration part four. Kausar ভাইয়ের ইমেলে আমি দিয়ে দিই, কাউসার ভাই সবাইকে দিয়ে দিই, ঠিক আছে কাউসার ভাই?
ঠিক আছে ভাই, আমার জিমেলে দিয়ে জিমেল কি দিমু?
কাউসার ভাই ফরওয়ার্ড করে দিন নাম্বার। কাউসারের নাম কি জানো? কাউসার এই যে এটা না, ছিয়াশি চুয়াত্তর
এ- হ্যাঁ, এটা এটা এটাই ভাই।
ছবি কই যে গেছে দেন, দিয়ে দিলাম। ইম্পর্টেন্ট একটা জিনিসপাতি দিয়ে দিলাম, মানে যেসব লোড গুলা না জানলেই না। এই
ওইটা যে ভাই, আপনার জমানোর পরে অনেক খোঁজাখুঁজি করছি, পরে চিন্তা করলাম ওইটা হয়তো মিস্টেক হয়েছে, এটা আমার মেইন, এটা হলো মেইন দরকার।
গেছে কিনা দেখেন, আমি থাকতে থাকতে
ভাই কি চেক দিতেছি।
ডকুমেন্টের যত্ন করে রাখেন না, সবাই ডকুমেন্টকে যত্ন করে রাখেন, অনেক সময় এগুলা খুঁজবেন কিন্তু পাবেন, ঠিক আছে? তাহলে আজকে এই পর্যন্ত। কাউসার সাহেব দেখেন আপনার গেছে কিনা, এই পর্যন্ত রাখ।
না ভাই, আসে নাই তো।
স্পামে যান, স্পাম।
স্প্যামে দেখেন, হ্যাঁ স্প্যামে দেখেন।
আলিফ, আলিফ ভাই কোথা থেকে জয়েন করছেন আমাদের সাথে? হ্যালো, আছেন? আল্লাহ হাফেজ।
আমার কাছে তো ভাই শু করতেছে না।
বেশ, আচ্ছা আমি আবার দিচ্ছি।